যদি আপনার মনে হয় যে আপনি Tanvir World থেকে একটা প্রোডাক্ট কিনছেন, কিন্তু এই প্রোডাক্টটা আমরা যে টাকা নিছি ওই টাকা অনুযায়ী প্রোডাক্টটার দাম নাই, আপনি নিয়ে আসবেন, রিটার্ন নিব। কেন নিব? আমি যেহেতু কথাই দিলাম যে আমার এখানে আমি কোনো কি লোকাল প্রোডাক্ট সেল করবো না।
এই শীতে আপনি যখন ভ্রমণে যাবেন তখন আপনার সাথে শীতের প্রয়োজনীয় আইটেম যা যা নিয়ে গেলে আপনার জন্য সেই ভ্রমণটা সম্পূর্ণ কমফোর্টেবল হবে, এখন আমরা সেই আইটেমগুলো দেখব।
এই শীতে আমরা যারা ঘুরতে যাই, আসলে আমি নিজেও ঘুরতে খুব পছন্দ করি। এই অবস্থায় আমরা যখন একটা জায়গায় যাই, আমরা কিন্তু সাধারণ শুধু একটা কি হোটেলের, কোন হোটেলের ভিতরে একটা ওয়াটার হিটার আছে ওই রুমটা খুঁজি। দেখা যায় ওই রুমটার নর্মালি ভাড়া হওয়ার কথা কত, 5000 অথবা 2000 অথবা 3000, কিন্তু এই একটা জিনিস আছে কিনা, না থাকলে কিন্তু আমরা সেখানে এর থেকেও বেশি টাকা দিয়ে কিন্তু আমরা রুম ভাড়া করি, রাইট? ওই টাকা থেকে আমরা যারা ট্রাভেলিং পছন্দ করি বা ট্রাভেলিং পছন্দ করে এমন কোনো লোক কোনো আমার কাছে কি জানা নাই, যেহেতু আমি নিজেও ট্রাভেলিং করি আর Bangladesh এর মানুষ কিন্তু কি ভ্রমণপ্রিয় মানুষ। এখন এর ভিতরে আপনি যারা খুবই ট্রাভেলিং পছন্দ করেন, এই একটা প্রোডাক্ট তো আছে, সবাই আপনারা চিনেন একজনের জন্য। হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আমাদের Tanvir World website থেকে। প্রোডাক্ট কিন্তু খুব কি সীমিত, যেহেতু এগুলো হট আইটেম। আমরা যেহেতু সারা Bangladesh এ ইম্পোর্টারদের প্রথম হাত হিসেবে কাজ করি, আমরা কিন্তু প্রোডাক্ট আসার পরে ছেড়ে দিব। আমরা যদি ছাড়বো এখন আপনি আমার Tanvir World থেকে যে কোনো প্রোডাক্ট যেটা কিনবেন 1000, আমাদের কাছে যখন মাল শেষ হয়ে যাবে ওই প্রোডাক্ট অন্য অনলাইন থেকে কিনবেন কত করে, ডাবল টাকা দিয়ে। সেটা আপনারা আমাদের Tanvir World website visit করার পরে যে জিনিস আমাদের কাছে নাই, শুধু একটা বার ওই জিনিস অন্য ওয়েবসাইটে গিয়ে দেখেন ডাবল কিনা। যাই হোক, এই একটা আছে প্রোডাক্ট। এবং যাদের পরিবারের বা সদস্য বেশি ওনারা এরকম 2 লিটারের সাইজের গুলা নিতে পারেন। আপনার যদি আপনার এগুলোর ভিতরে কিন্তু কয়েকটা ধাপে আছে, কিছু আছে আপনার অটো, মানে আপনার সুইচ দিলে পানি গরম হলে অটো অফ হয়ে যাবে। কিছু আছে 1.5 লিটার, কিছু আছে 2 লিটার, কিছু আছে 2.5 লিটার। ওটা আপনাদের প্রয়োজন যে আপনারা কয়জন একসাথে যান বা কন্টিনিউ যখন যারা ঘুরতে যান একটা কিন্তু টিম থাকে বা পরিবারের সদস্য আপনি জানেন, ওই অনুযায়ী আপনি কিন্তু এরকম একটা জগ নিতে পারেন। ভুলেও কিন্তু আপনারা যে ওই ওয়াটার হিটারটা ব্যবহার করেন, যেটা ডাইরেক্ট আমার রিকোয়েস্ট, ওইটা সম্পূর্ণ কি বিপজ্জনক। ওই জিনিসটা কেউ ব্যবহার করবেন না। ওই জায়গা থেকে আপনারা এটা এরকম জগ ইউজ করতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনি কি গোসল করতে পারবেন 2 মিনিটে। কিভাবে? এক জগ 2 লিটারের পানি গরম হতে লাগে ক মিনিট? অনলি ফর 2 মিনিট। এটা লাগে 3 থেকে 5 মিনিট। কিন্তু এটা দিয়ে আপনি খাবার পানি, চা বা নর্মাল কাজ করতে পারবেন। আর এটা দিয়ে আপনি গোসলের পানি, অজুর পানি, এছাড়াও আপনার যদি 4-5 জন থাকে, 2 মিনিট 2 মিনিট করে আপনি গরম করে কিন্তু আপনারা 4-5 জন কিন্তু কি 12 থেকে 20 মিনিটের ভিতরে আপনারা মিনিমাম 10 বালতি পানি গরম করতে পারবেন গোসলের কমফোর্ট পর্যন্ত। তাহলে এগুলো আপনারা নিতে পারেন। তারপরে এগুলো কিন্তু আমাদের কি ওয়েবসাইটে কি আছে, প্রত্যেকটা রেট দেওয়া আছে। আবারও বলতেছি, এখন আপনারা আমাদের তানভীর ওয়ার্ল্ডে এই প্রোডাক্টগুলো যে রেটে কিনতে পারবেন, যখন আমরা যদি হোলসেলার, আমরা কিন্তু হাতে কি মাল রাখবো না, কারণ অলরেডি আমাদের শীতের গরমের আইটেম কি আবার কি হয়েছে, ঢুকে গেছে। আমরা এগুলা ছেড়ে দিব, এগুলো আমরা কি যারা সারা Bangla হোলসেল করে দিয়ে দিব। কিন্তু এর ভিতরে কিছু কিছু ভালো আইটেম কি আমি আমাদের নিজস্ব তানভীর ওয়ার্ল্ড ওয়েবসাইটের জন্য আপনাদের জন্য রাখছি। কারণ হচ্ছে আমি যেহেতু সবসময় চেষ্টা করি আমাদের তানভীর ওয়ার্ল্ডে ভালো quality র প্রোডাক্টগুলো সেল করার জন্য। তারপরে আপনার এই যে আপনারা যে বিভিন্ন জুমলেট দেখেন, বলে 20,000 30,000, আসলে আমরা Bangladesh এর মানুষ একটা জিনিস বুঝতে চাই না, আপনার নর্মাল একটা 5000 এমএস এর যদি আপনি একটা পাওয়ার ব্যাংক কিনেন দাম কত পড়ে? আমি যদি বলি আমার একটা আছে প্রায় 7 থেকে 8 হাজার টাকা, ওইটা আমার একটা, আমার এই যে এইসব যেগুলো একটু হাই টাইপের মোবাইল আছে, এগুলো কিন্তু আমার কি হয় সর্বোচ্চ দুইবার চার্জ করা যায়। তাহলে এটা যদি 15,000 অরিজিনাল হয় তাহলে এটার দাম হওয়ার কথা মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা, রাইট? কিন্তু আমরা কি করি, আমরা বলি যে না এটার দাম মানে 15,000 এমএস লাগবে। আসলে এটা 15,000 না, 15,000 একটা এমএস এর ব্যাটারি সর্বনিম্ন রেট হচ্ছে 4 থেকে 5 হাজার টাকা অরিজিনাল। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, এই যে আমাদের 8000 এমএস এর ব্যাটারি, রাইট? এই 8000 এমএস এর এই মালটা মার্কেটে কিন্তু আমাদের এই যখন মালটা আসছে 3-এর উপরে ছিল। লাস্টে আমরা যেহেতু আমাদের মালটা আমরা আনার কারণে বা রাজনীতি কারণে আমরা কিন্তু একটু কম রেটে দিয়ে দিছি, লসে দিয়ে দিছি। বাট এখনো যদি আমি মালটা যদি চায়না থেকে অর্ডার করি 2-এর উপরে, তো সেক্ষেত্রে এই যে এটা আপনার ট্রাভেলিং সময় কি এটা নিতে পারেন। এটা কিন্তু অরিজিনালটা। আমি বারবার বলতেছি, আমাদের তানভীর ওয়ার্ল্ডে আমরা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না। এটা আপনারা আমাদের অরিজিনাল, এটা কিন্তু আপনারা আমাদের কিন্তু কত, মাত্র 1100 টাকা। এটা কিন্তু আপনার গরম হবে না। যারা জুম লাইট নিচ্ছেন অনলাইন থেকে 1300 টাকা 1400 টাকা, ওটা কিন্তু কি হবে, 1 ঘন্টা পরে গিয়ে যেটা গরম হয়ে যায়, আর ধরা যায় না, এটা গরম হবে না, গ্যারান্টি। আমরা কিন্তু ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট 8 নম্বর মার্কেট, দোকান নাম্বার 11। আপনারা কিন্তু চাইলে যে কোনো প্রোডাক্ট সমস্যা নিয়ে গেছেন, 2 দিন এক সপ্তাহ কিন্তু বোঝা যায় আসলে প্রোডাক্টটা কেমন। যদি আপনার মনে হয় যে আপনি Tanvir World থেকে একটা প্রোডাক্ট কিনছেন, কিন্তু এই প্রোডাক্টটা আমরা যে টাকা নিছি ওই টাকা অনুযায়ী প্রোডাক্টটার দাম নাই, আপনি নিয়ে আসবেন, রিটার্ন নিব। কেন নিব? আমি যেহেতু কথাই দিলাম যে আমার ওইখানে আমি কোনো কি লোকাল প্রোডাক্ট সেল করবো না। আর আমাদের এক পিস দু পিস এটা আমাদের জন্য কি কোনো বিক্রি না, বিষয় না। এটা করতেছি একমাত্র এটার জন্যই, যেহেতু অনলাইনে যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে, তারা যে প্রোডাক্টটা সেল করে ওই প্রোডাক্ট সম্পর্কে তাদের কোনো কিছু কি দেখে না, ধারণা নাই। ওই ধারণা থেকে যেহেতু আমাদের অনলাইনটাকে আমরা অনলাইনের মাধ্যমে আমি তানভীর electric ঢাকা Bangladesh এর সবচেয়ে সবার আগে অনলাইন ভিত্তিক বিজনেসটাকে আমরা কি করছি, চাঙ্গা করছি। ওই জায়গায় আমাদের এই জায়গাটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, ওইটাকে রক্ষার জন্য আমাদের নিজস্ব Tanvir World ওয়েবসাইট, নিজস্ব Tanvir World ফেসবুক পেজ, নিজস্ব Tanvir World ইউটিউব চ্যানেল আমরা তৈরি করছি, যাতে আমাদের electric সেক্টরটাকে প্রতারণার হাত থেকে কি রক্ষা করা যায়। এবং আমার কাছে যে এই যে নর্মাল torch লাইট, এটা আমি বলি কয় রাত? এক রাত। আমার এটা 100% এক রাত ব্যাকআপ দিবে, না দিলে মাল রিটার্ন করতে পারবেন। আবার আপনি যদি চান, যারা এক পিস দু পিস কিনবেন, এই সিকিউরিটির জন্য আপনার আশেপাশে টেলিকম দোকানদার, হার্ডওয়্যার দোকানদার এবং যে কোনো মুদি দোকানদার, যদি তার কাছে স্মার্টফোন থাকে, আপনি ওনাকে দিয়ে যে ভাই আপনার ফেসবুকে একটু ঢুকেন, Tanvir World ওয়েবসাইট অথবা Tanvir World লেখেন, Tanvir World লেখার পরে ওইখানে আমার ওয়েবসাইটে ঢুকবেন, উনি যদি কিনে নেয়, এটার পাইকারি রেট যদি সাপোজ একটা আইডিয়া দিচ্ছি, ধরেন 400 টাকা, আমরা ওয়েবসাইটে যদি একটা খরচ আছে 50 টাকা, 100 টাকা, কিন্তু আমাদের কি নর্মালি কি হয়, খরচ হয়, ওইটা হিসাবে ধরেন এটার দাম কত, 600 টাকা বা 550 টাকা। ওই যে দোকানদারের মাধ্যমে নিলে ওই দোকানদারে আমাদেরকে তার পাইকারি টাকাটা কি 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 করবে, সেন্ড করবে। আর ওয়েবসাইটে যে 50 টাকা 100 টাকা আমরা লাভ ধরে দিই, ওইটা ওনারা নিয়ে রাখবে। তাহলে আপনার এদিক থেকে আপনার দুইটা দিকে আমাদের উপকার হচ্ছে, আমার ব্যবসায়ী ভাইয়ের ব্যবসা হচ্ছে, আর দুই নাম্বার হচ্ছে ওই দোকানদারটা এর প্রোডাক্টটা কি কি পাচ্ছে, একটা সিকিউরিটি নিতে পারতেছে। যেহেতু ওই দোকানদারটা আমার সাথে সরাসরি ডিল করতেছে, এটার ওই যে রিস্কটা কিন্তু তখন উনি নিবে, রাইট? আর যেহেতু আমরা নবাবপুরে আজকে 20 বছর বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের নামে এখনো কি নাই, কোনো কমপ্লেন নাই। সেটা আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করে দেখেন, কোনো একজন ব্যক্তিও বলতে পারবে না তানভীর electric আজ পর্যন্ত কারোর সাথে কি করছে, প্রতারণা করছে। এবং আমি তানভীর electric যেটা বলি জেনে শুনে বলি, কারণ আমরাই হচ্ছি electric সেক্টরের ইম্পোর্টারদের প্রথম হাত। সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।